শিক্ষাকর্মীদের নিয়োগ বিধিতেও থাকছে অভিজ্ঞতার নম্বর 10 নম্বর। অর্থাৎ আমরা বুঝতে পারছি পূর্বে নোটিফিকেশান আসা SLST 9, 10 এবং 11, 12-এর যে এক্সাম হতে চলেছে তার যে ফুল নোটিফিকেশান, সেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে এই এক্সাম প্যাটার্নের মধ্যে থাকবে 10 নম্বর এক্সপিরিয়েন্সের জন্য। অর্থাৎ যারা ইতিমধ্যে ওই সমস্ত স্কুলে, অর্থাৎ সরকারি স্কুলে বা সরকারি পোষিত স্কুলে বা সরকার স্পন্সর যে স্কুলগুলো রয়েছে সেখানে শিক্ষকতা ওই নির্দিষ্ট লেভেলে 9, 10 বা 11, 12-এর অভিজ্ঞতা রয়েছে, তারা কিন্তু একটা অভিজ্ঞতা নাম্বার পাবে। সেই জায়গা থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ নিয়োগের ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে তারও নোটিফিকেশান আসবে সামনের সপ্তাহে এবং সেখানেও আশা করা যাচ্ছে যে 10 নম্বর থাকবে অভিজ্ঞতার জন্য। যে বিষয়টা আজকালের প্রতিবেদনে উঠে এসেছে সেটা হচ্ছে স্কুলে শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধিতেও অভিজ্ঞতার জন্য 10 নম্বর বরাদ্দ রাখা হবে। খুব শীঘ্রই হয়তো আগামী সপ্তাহে শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধি ও বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। ফলে আমরা বুঝতে পারছি গেজেট নোটিফিকেশান এবং ফুল নোটিফিকেশান কিন্তু প্রকাশ হবে। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যেই নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে যে 35,762টি শূন্যপদের শিক্ষক নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং নতুন বিধিও প্রকাশ পেয়েছে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু শিক্ষাকর্মীদের এই নিয়ে কিন্তু কোনো নিয়োগ বিধি বা বিজ্ঞপ্তি এখনও প্রকাশ হয়নি। সেই জন্য অর্থাৎ গতকালই চাকরিহারা যে সমস্ত যোগ্য শিক্ষাকর্মী ছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ, তাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। সূত্রের খবর, ওই বৈঠকেই তাদের জানানো হয়েছে আগামী সপ্তাহে তাদের নিয়োগ পরীক্ষার যে বিজ্ঞপ্তি এবং নোটিফিকেশান, যেটা গেজেট নোটিফিকেশান, সেগুলো কিন্তু আসতে পারে। সরকারের পক্ষ থেকে এই চাকরিহারাদের যে শিক্ষাকর্মীদের যে ভাতার ব্যবস্থা করা হয়েছিল সেটাও কিন্তু আমরা জানি বর্তমানে এই নিয়ে একটা কেস হয়েছে, যেটা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। যদিও এই নিয়ে এই বৈঠকে তাদের আশ্বাস দেওয়া হয়েছে যেটা হয়তো মিটে যাবে। যাই হোক, আমরা যে বিষয়টা স্পষ্ট বুঝতে পারছি সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি এবং যাদের গেজেট নোটিফিকেশান অর্থাৎ ফুল নোটিফিকেশান এবং গেজেট নোটিফিকেশান দুটি আসতে চলেছে এবং যেটা মনে করা হচ্ছে সূত্রের খবর যে 10 নম্বর অভিজ্ঞতার জন্য থাকতে পারে। যাই হোক, এই বিষয়টিকে আলোচনা করলাম, অবশ্যই তোমরা লক্ষ্য রাখো পরবর্তী, কারণ আমরা জানি এই সপ্তাহে কদিন ছুটি রয়েছে, তারপরেই নেক্সট উইক অর্থাৎ নেক্সট উইকে এই রিগার্ডিং নোটিশ হয়তো এসে যাবে। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।